উত্তরবঙ্গ মানেই এক অন্যরকম আলাদা অনুভূতি। আর এই উত্তরবঙ্গের মধ্যেই রয়েছে কিন্তু অসংখ্য ছোট ছোট পাহাড়ি গ্রাম, যেগুলি আমাদের তথা পর্যটকদের ধরাছোঁয়ার বাইরে থাকে। কারণ আমরা উত্তরবঙ্গ মানেই জানি কি পাহাড়ি গ্রাম নয়, আমরা উত্তরবঙ্গ মানেই জানি সেই দার্জিলিং, কালিম্পং ইত্যাদি ইত্যাদি, আর যেগুলি জনমানবে ভরপুর। তাই আমাদের এমন একটি ডেস্টিনেশনের দরকার যেখানে গিয়ে আমরা শান্তিতে থাকতে পারবো তথা নিরিবিলিতে থাকতে পারবো। সেই রকম একটি গ্রামের কথা আজকে আমি আপনাদের শোনাচ্ছি, সেটি হচ্ছে মৌরি গ্রাম, যেটি ভুটান সীমান্তে অবস্থিত। আমরা যদি ঝালং থেকে পাহাড়ি পথেই সামসিংয়ের দিকে চলে যাই, তাহলে কিন্তু যাওয়ার পথেই আমরা এই গ্রামটি দেখতে পাবো। গ্রামটির ঠিক মাঝ বরাবর রয়েছে কিন্তু একটি খুব সুন্দর বৌদ্ধ স্তূপ, তথা এখানকার মানুষজন কিন্তু বৌদ্ধ ধর্মাবলম্বী। তো আমরা পাহাড়ি পথ ধরেই চলতে লাগলাম সেই গ্রাম মৌরির দিকে। আর এই গ্রামটি কিন্তু ঝালং থেকে মাত্র 3 থেকে 4 কিলোমিটার পাহাড়ের উপরে।
পিস করবে এসছে খালি রে ভাই রোলার ধরি।
ওগুলো রোলার ছোট রে,
ওয়াও,
বুঝছিস? ওগুলো ছোট ছোট রোলার হয়। তবে এটা কথা ঠিক, কে আসছে? হ্যাঁ কথা,
না এর ব্রেক ঠিক মতো রাখকে।
হ্যাঁ
এটা এক্সট্রা করে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, এটা আমি ভাবি নাই, এটা আমি আসিও নাই কোনোদিন। একদম দারুণ লাগছে আমার এই জায়গাটা।
না হলে ওই যে নিচে গিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, না ভালো লাগলো গ্রামটা, খুব সুন্দর গ্রাম, একদম হাই হিল গ্রাম, এক কথায় হাই হিল।
বাহ, পাহাড়ের উপর গ্রাম।
হ্যাঁ, পাহাড়ের উপরে হাই হিল, সুন্দর সুন্দর।
ছবি টবি তুললে এখানে সুন্দর হলো।
হ্যাঁ, এই গ্রামটার নাম কি?
এটা একটা বস্তি।
ও,
বস্তি করে সুন্দর লাগলো, খুব সুন্দর লাগলো।
আঙ্কেল মাকে দেখতে দিল।
ঠান্ডা যদি তাহলে মজা বোঝা যেত এই গ্রামের যে
এটা হচ্ছে মৌরি বস্তি। এখান থেকে কিন্তু খুব সুন্দর করে মানে ভুটানের পাহাড়গুলো দেখা যাচ্ছে।
কুয়াশা না থাকলে।
ওয়াও, মৌরি বস্তি জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এখানে একটা বৌদ্ধের মূর্তিও রয়েছে। ওয়াও, এইদিকে কয়েকটি বাড়িঘর রয়েছে এবং আরো
ভাই করছে অবিকল খুঁজতে দেখো।
খুবই ভালো লাগলো। এই গ্রামটির নাম হচ্ছে মৌরি বস্তি। মানে খুবই সুন্দর লাগলো, পাহাড়ের মানে একদম কোলে বলতে পাহাড়ের উপরে এই গ্রামটি। আমার পিছনে কিন্তু ওইদিকে রয়েছে যে ভুটান পাহাড়। আশরাফুল,
তারপরে।
ওয়া মানে ওয়াও।
কি এটা গ্রাম একদম মন ভরে গেছে।
এই গ্রামটা মানে প্রায় 1 কিলোমিটারের মতো রয়েছে এই পাহাড়ের টিলায়।
এইটা হলো হ্যাঁ, পাহাড়ের টিলায় আছি আমরা মনে কর একদম
হ্যাঁ, পাহাড়ের টিলায় একদম। আর এখানকার মানে মানুষের জীবিকার প্রধান হচ্ছে এই সুপারি গাছ, সুপারি গাছ।
পরিবেশ। সবার চাকরি আছে এখানকার লোকের, সব সরকারি চাকরি করে।
হ্যাঁ, হতে পারে।
এটা কালা কালা পাথর না, এলে পাথর মজবুত আছে।
হুম,
কালাও।
হ্যাঁ, এগুলোকে এটা বস্তি বুঝছিস, পাহাড়ি বস্তি।
বস্তি।
এগুলো আমরা কিন্তু খুব কম গেছি, আমরা তো শহর ঘুরি, এগুলো বস্তি হলে বস্তি একদম আনটাচিং। মানুষ এগুলোতে না আনটাচ আসেই না।
ওয়াও, অনেকেই আসে নাই এই জায়গায়, অনেকে বলতে অনেক জানে না এই গ্রাম সম্পর্কে। 1 কিলোমিটারের মতো আছে এই গ্রামটা।
এখানে কিন্তু হরিয়ালি আছে, ঠান্ডাও আছে না।
সম্পূর্ণ সুপারি গাছ।
গরম আছে।